ত্রিপুণ্ড রুদ্রাক্ষ ধারণ করলেই কেউ হয় না। আমাদের উদ্দেশ্য কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা নয় আমরা প্রতিটি সম্প্রদায় ও মহাপুরুষকে হৃদয় থেকে শ্রদ্ধা করি আমাদের লক্ষ্য কেবল মানুষের মধ্যে বিভ্রান্তি দূর করে মূল সত্য ও মৌলিক জ্ঞানকে উপস্থাপন করা যে ত্রিপুণ্ড ও রুদ্রাক্ষ ধারণ করলেই কেউ শৈব হয়ে যায় না স্মার্ত সম্প্রদায় শৈব নাই সনাতন ধর্মের কিছু স্মৃতিশাস্ত্র অনুসারে ওদের জায়গায় ওরা ঠিক আছে ভুলটা আমাদের বোঝার তাই ভিডিওতে ব্যবহৃত কিছু ক্লিপ শুধুমাত্র বার্তাকে সহজভাবে বোঝাতে ব্যবহার করা হয়েছে সেগুলোকে সিরিয়াসলি নেওয়ার প্রয়োজন নেই জয় গুরু হর শঙ্করাচার্য শৈব হ্যাঁ শৈব রূপ ধারণ করে শৈবদের মধ্যে ডুববে তারপরে যেদিকে পাল্লা ভারী সেদিকে ওরা সাইড বদলে নেবে ভগবান আরাধনা কি ये सब सही है लेकिन वो परम ওদের এই চালাকি কাজ আসে না যত শৈবতীর্থ আছে শিবের মন্দির আছে শৈবালয় আছে ওইগুলাতে যারা শৈব ধর্ম অবলম্বনী অনেক পুরোহিত আছে ওরা সব জাত থেকে আসে মানে ওখানে এত বেশি জাতিপাতিটা নেই যেখানে স্মার্টরা ঢুকে যাবে সেখানে কট্টর ব্রাহ্মণ্যবাদ আসে যাবে সেখানে শৈবরাও অধিকার পাবে না শিবের সাথে থাকার শিবের সেবা করার অধিকারটা ওরা ছিনিয়ে নেয় और के करे। तुम कर रहे हो की सब एक है सब एक है क्या स्वामी तपस्या करते हैं स्वामी स्वामी तुम्हारा शिव मैं दोनों एक ही है मैं कहता हूं तुम क्या कहते हो ए, तुम चंडाल हो मदिरा के नशे में ये क्या बकवास कर रहे हो दूर हो जाओ इस तरह दूर जाओ दूर जाओ कहने वालों को अंत में ছ গুজারে পাশে গুজর রা ছুত দেখ তুমি ওরা মুখে শিব নাম রূপ ধারণ করবে শিবের কিন্তু ভিতরে ওরা शुद्ध नारायण उधर प्रश्नोत्तरी नाम के ग्रंथ में जिसमें अनेक प्रश्न उनसे पूछे गए हैं और उन सबका उत्तर उन्होंने संग्रहित किया है उसमें एक प्रश्न उठा करके उन्होंने उत्तर दिया है इस प्रश्नोत्तर से उनके हृदय के मर्म को समझने में सुविधा हो सकती है उनसे पूछा गया कि गेय क्या है तो कहते हैं गीता गेयम गीता नाम सहस्रम गेय तो गाने लायक चीज तो गीता है और अगर और कुछ गाना हो गीता के अलावा तो नाम सहस्रम भगवान विष्णु के सहस्र नाम का गान करना चाहिए इसके अलावा संसार में क्या गेय है कुछ भी गाने योग्य नहीं इससे पता चलता है कि भगवान विष्णु के प्रति उनकी परम आस्था विद्यमान है गेयम गीता नाम सहस्रम শিব දෙরকে বিশ্বস্তদেরকে চেনা যায় শক্তিদেরকেও চেনা যায় কিন্তু স্মার্টদেরকে সাধারণ ভাবে চেনা যায় না যেদিকে পল্লাভারী ওইদিকেই ওরা সাইড বদল নেয় আজ যদি শিবের ভক্ত বেশি আছে নিজের দলে নিয়ে আসার জন্য ওরা সইবশ আসবে ঠিক আছে যখন বৈষ্ণবদের পল্লাভারী ওরা বৈষ্ণব ছেড়ে যাবে আর फिर उनसे पूछा जाता है ধেয়ম ধ্যান করার যোগ্য কোন سی বস্তু ہے संसार में तो कहते हैं भगवान शिव का ध्यान नहीं बता रहे हैं ध्येयम श्रीपति रूपम अजश्रम श्रीपति का श्रीयपति, श्रीपति श्रीमान लक्ष्मी उनके जो धव हैं पति हैं उनके रूप का ध्यान करना चाहिए ध्येय श्रीपति रूपम अजश्रम अजश्र बिना रुके निरंतर भगवान के विष्णु के श्रीपति के मुख कमल का नेत्र कमल का और इसी तरह से उनके श्रीअंगों का ध्यान करना चाहिए ভারতবর্ষের নতুন লোকসভার বিল্ডিংটা বানানো হয়েছিল সেইখানে গিয়েছিলেন এদের মধ্যে বেশিরভাগই মানে অন্য কাশ থেকে ছিলেন অন্য জাত থেকে ছিলেন আসলে কি মানে এত কট্টর ব্রাহ্মণ্যবাদ নেই কারণ শৈব ধর্ম আদি ধর্ম শৈব ধর্ম ভারতের ধর্ম ঠিক আছে আর শিব তো পশুপতিনাথ ও ওনার কাছে ছোট বড় অমুক টমুক এগুলো নেই এরা তো এই স্মার্টরা ক্রিয়েট করে রেখেছে